নানাজন নানা কথা বলবে, তোমার মন ভেঙে দেবে। আমার এই বয়সে যদি আমি পারি তাহলে তোমরাও পারবে। ঈশ্বর আমাদের এই কপালে কি লিখেছে আমরা কেউ বলতে পারি না। শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আরো আর একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে আমি আসছি। আর আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে কিন্তু একটা আমি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, আর তোমরাও ভীষণ খুশি হবে এটা শুনে, আমি জানি। যাই হোক বন্ধুরা, আমার যে বয়স সেই বয়সটাতে তো আমি হেরে গেছি, মানে আমি তো কিছু করতে পারিনি। আমার বয়সে যারা আমার সাথে মেয়েরা পড়াশোনা করতো, মানে আমার বান্ধবীরা আছে, কিন্তু প্রায় প্রত্যেকেই চাকরি করে, তারা নিজের পায়ে দাঁড়িয়েছে। তো আমার তো নিজের পায়ে আর দাঁড়ানো হয়নি, আমি কিন্তু আমার স্বামীর পায়েই দাঁড়িয়েছি। তবে স্বামীর পায়ে দাঁড়ানোর চাইতে নিজের পায়ে দাঁড়ানোটা অনেক জরুরি। যাই হোক, অনেক লেটে আমি শুরু করেছি আমার নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্নটা। তো এই দাঁড়ানোর স্বপ্নটা কিন্তু আমি অনেক লেটে দেখেছি, এই স্বপ্নটা আমার মেয়ে আমাকে দেখিয়েছে। তো বন্ধুরা, তোমরাও নিরাশ হয়েও না, যারা আমার থেকে অনেক কম বয়স তারা কিন্তু মানে নিরাশ হয়ে যেও না, তারা শুরু করে দিও এখন থেকেই। আর যারা আমার বয়সী তারাও ভেবো না যে জীবনে কিছু করা যায় না, শেখার কিন্তু কোনো বয়স থাকে না। আমি অনেক লেটে শিখেছি। যাই হোক, এক পা দু পা করে তোমাদেরকে সাথে নিয়ে বন্ধুরা আজ কিন্তু একটা খুশির খবর তোমাদেরকে দিতে এসেছি। অনেক দিনের মানে অপেক্ষার পর কিন্তু আজকের এই দিনটা আমার জীবনে এসেছে। আর এই দিনটা আসার জন্য তোমরাই হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি। তোমরা না থাকলে কিন্তু আমি এটা পেতাম না কোনো মতে এই খুশির দিনটা। আর তার সাথে আমার মেয়ে, মেয়ে আমাকে ভীষণভাবে এনকারেজ করতো যে তুমি করো মাম্মাম, তুমি পারবে। আর তোমরাও আমাকে সব সময় কিন্তু অনুপ্রেরণা জুগিয়ে গেছো যে দিদিভাই আমরা তোমার পাশে আছি, বা বন্ধুরা বলেছো আমরা তোমার পাশে আছি। তো সমস্ত আমার যে বন্ধুরা, বয়স্ক দিদিরা, মানে আমার দিদিভাইরাও আছে কয়েকজন, আমার বন্ধুদের, আমার বোনদের, আমার সন্তান তুল্য যারা আছো, তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। কারণ আজকের এই খুশির দিনটা তোমরা না থাকলে কিন্তু কোনো মতেই সম্ভব হতো না। বন্ধুরা, আর একটা কথা বলি, এই যে ভিডিও করা, এই ভিডিও করা নিয়ে কিন্তু আমাকে অনেক রকম শুনতে হয়েছে, আশেপাশে বা বাড়ির লোক, ভেতরের লোক, এরকম অনেকেই কিন্তু আমাকে বলেছে। আমি যে ভিডিও করি, মানে সারাক্ষণ তো আমাকে মোবাইলে থাকতে হয় ভিডিও করার জন্য, প্রচুর মোবাইল নিয়ে আমাকে সময়টা দিতে হয় ওই মোবাইলের পেছনে। তো সেই কারণে কিন্তু আমাকে শুনতে হয়েছে সারাক্ষণ হচ্ছে ভিডিও করার চক্করে আমি হচ্ছে মোবাইল ঘাঁটি। আরও অনেকেই বলেছে এ বেকার বেকার ফালতু ফালতু করছে, এই তো কি ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। আমাকে তো অনেকেই দেখে না আমি যে ভিডিও করার স্ট্যান্ডটা নিয়ে এদিক ওদিক যাই, তো সেটাও বলেছে। অনেকে হাসি মজা করেছে, এসব করে কিছু হবে না। আমাকে অনেকভাবে কিন্তু মানে উৎসাহ না দিয়ে অনুৎসাহ করে আমাকে চেয়েছিল যাতে আমি কিছু জীবনে এগোতে না পারি বা আমার কোনো কিছু ভালোতে তাদের কিন্তু কখনো খুশি হয়নি।
তো এরকম অনেক লোক তোমাদের জীবনের প্রত্যেকের থাকবে, তাই তোমরা কারো কথায় কান দেবে না। আমি মনে মনে শুধু ভেবেছি না আমি ভিডিও করব, আমি কোনো ফলের আশা করব না, ফলের আশা করলে সেই জিনিসটা হয় না। তো মনের ইচ্ছে আর ঈশ্বরের কৃপা আর তোমরা আমার সাথে থেকে আজকের এই দিনটা কিন্তু তোমাদের জন্যই আমি মানে পেয়েছি। তো চলো বন্ধুরা, কি পেয়েছি সেটা তো তোমরা বুঝেই গেছো আমার কথা শুনে। তো একবার তোমাদেরকে আমি সামনে থেকে দেখাই, কারণ তোমরা হলো আমার বন্ধু, আর তোমাদেরকে যদি এটা না দেখাই তাহলে আমার ভেতর তো ছটফট ছটফট করছে। তো চলো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি, এই দেখো এইখানে। বন্ধুরা, এই হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট কিন্তু ইনকাম, মানে যৎসামান্য টাকাই এটা, যতই যৎসামান্য হোক না কেন এটা কিন্তু আমার কাছে অমূল্য, এর কোনো মূল্য নেই। এই যৎসামান্য দিয়েই কিন্তু আমার শুরু হলো প্রথম ইনকাম। আর ইউটিউবের মানে গাইডলাইনে বারণ আছে কত টাকা পেয়েছি সে কথাটা বলার, তো সে কারণে আমি তোমাদের বলতে পারছি না। এই টাকা বাদ দিয়ে অন্য কিছু জানার থাকলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারো।
এ হচ্ছে আমার জীবনের প্রথম ইনকাম। আমি ইনকামের আগে করেছি টিউশন পড়িয়ে, কিন্তু তাতে কোনো আনন্দ ছিল না। এটা তো যে যা আনন্দ, এই আনন্দ মানে আমি তোমাদের সাথে শেয়ার না করলে কিছুতেই থাকতে পারতাম না। অনেক লেটে আমি পেয়েছি, তাতে কি হয়েছে, পেয়েছি তো আমি। আমি মনে মনে ভাবতাম একবারই নয় পাবো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভিডিও দেখো, বাংলাদেশ থেকে যারা দেখো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এই তিন ধর্মের লোক কিন্তু আমার এই ভিডিও দেখে, মানে আমার জানা। আর অন্যগুলো আমি জানি না। যারা যারা কমেন্টস করো, তোমাদের কমেন্টস পেয়ে তো আমার ভীষণ ভালো লাগে তোমাদের সব্বার কথা জানতে পেরে। আর আমি তোমাদের সব্বার সাথে কিন্তু ভীষণ কি বলতো একদম এইখান থেকে না মানে তোমাদেরকে আমি ভালোবাসি প্রত্যেকজনাকে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সবাই সুন্দর সুন্দর কমেন্টস করো, আর আমি চেষ্টা করি তোমাদের সবাইকে কিন্তু আমার ভালোবাসাটা দেওয়ার। আমার মতন যারা ছোট ছোট মানে ভিডিও বানাও, আমি তো ইউটিউবার নিজেকে কখনোই বলবো না, কারণ আমি সেরকম নই। আমি একদম ঘরোয়া ছোটোখাটো কোনো রকমের ভিডিও একটু তুলতে পারি। তো আমার মতন তোমরা যারা যারা আছো, আমার বন্ধুরা, আমার ছোট বোনরা, তারা সবাই চেষ্টা করো, অবশ্যই তোমাদের হবে। তবে একটা কথা আবার আমি এটা বিশ্বাস করি মন থেকে, ঈশ্বরের কৃপা থাকা দরকার, কারণ ঈশ্বর আমাদের এই কপালে কি লিখেছে আমরা কেউ বলতে পারি না। ঈশ্বর যদি আমাদেরকে লিখে রাখে আমাদের কপালে সুখ, তাহলে আমাদের কপালে অবশ্যই সুখ আসবে। তবে আমাদের সেই সুখ আনার জন্য তো চেষ্টা করতে হবে, কষ্ট আমাকে করতে হবে। কারণ আজকে এক বছরের ওপরে বেশি হয়ে গেছে, আমি কিন্তু দেখো লাগাতার ভিডিও দিয়ে যাই, অনেক কষ্ট করি, তারপরে কিন্তু এই দিনটা এসছে। অনেকের হয়তো তিন মাস ছ মাসও পেয়ে গেছে, আমি কিন্তু সেটা পাইনি। যাই হোক বন্ধুরা, সেটা আমি ভাববোই না, কারণ আমি পেয়েছি, এটাই আমার জন্য অনেক বড় কথা। ঈশ্বর আমার উপরে দেরিতে হোক কৃপা করেছে, এটাই কিন্তু আমার পরম পাওয়া। তো বন্ধুরা, আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে সারাদিনটা আমি কি কি করেছিলাম। আমি ভিডিও তুলে রেখেছি, কাল তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আমার সমস্ত মিষ্টি বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো আর আমার জন্য অপেক্ষা করো। টাটা!